আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমরা করতে যাচ্ছি লন অফ টুর্নামেন্ট খেলে প্রাইম লেভেল এইট করার চ্যালেঞ্জ। তো তোমরা সকলে বলতে পারো লন অফ টুর্নামেন্ট খেলে কেন প্রাইম লেভেল এইট করার চ্যালেঞ্জ করা লাগবে। তো গাইস স্বাভাবিক আমি বলি, একটা বারমুডা র্যাঙ্ক খেলতে কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, একটা সিএস র্যাঙ্ক খেলতে কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু একটা লন অফ টুর্নামেন্ট খেলতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তার জন্যই কিন্তু আজকে আমরা অতি তাড়াতাড়ি প্রফিট করার জন্য চলে আসছি লন অফ টুর্নামেন্ট খেলার জন্য। আজকের এই ভিডিওতে কিন্তু মোট দুইটা ম্যাচ অ্যাড করা হয়েছে। তো আমি প্রাইস পুলটা বলে নিই। এন্ট্রি ফি কিন্তু ছিল পঞ্চাশ টাকা এবং তুমি যদি জিতো তাহলে তুমি পাবে আশি টাকা। এতেই বুঝতে পারতেছো পাঁচ থেকে সাত মিনিট খেলেই কিন্তু তিরিশ টাকা প্রফিট হয়ে যাচ্ছে। তো গাইস এখনো যারা এই ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে দিবা এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো চলো সোজাসুজি ম্যাচে যাওয়া যাক। আমরা কিন্তু এখানে ফার্স্ট ম্যাচে চলে আসছে। আমি কিন্তু প্রথম ম্যাচ কিন্তু সোলো খেলতেছিলাম। তো দেখা যাক এখানে কিন্তু আমার কাছে আসে, আমি কিন্তু এখানে ট্রোগান কিনে ফেলি। দেখা যাক আমি এনিমি কি মারতে পারি কিনা। এনিমিটাও কিন্তু মোটামুটি ভালো করেছিল। আমি কিন্তু এখানে অস্কার মেরে রাশ দেই এবং এনিমিটাও কিন্তু আমার উপর রাশ দেওয়ার চেষ্টা করে। আমি কিছুটা ড্যামেজ দেই, এনিমি কিন্তু আমাকে ড্যামেজ দেয় না এই পর্যন্ত। অবশেষে আমরা কিন্তু খুব ইজিলি ভাবে এনিমিটাকে মেরে ফেললাম। এখানে ফার্স্ট রাউন্ড উইন হওয়ার পর সেকেন্ড রাউন্ডে কিন্তু এনিমি আমার উপর রাশ দেয় এবং আমি কিন্তু এনিমিকে মারার চেষ্টা করি। দেখা যাক এখানে আমি কি রাউন্ডটা নিতে পারি নাকি এনিমি কি রাউন্ডটা নিয়ে নেয়। এখানে কিন্তু আমি এক রাউন্ড উইনার হয়ে গেছি এবং এনিমি কিন্তু এক জিরো রাউন্ড উইন। এখানে কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ড কিন্তু আবার উইন করে ফেললাম। তিন নাম্বার রাউন্ডে কিন্তু আমি নতুন একটা গান ছিল ওই যে এম ফাইভ নাইনটি, এটা নেই, অবশ্যই এটা দিয়ে মোটামুটি ভালোই চালাতে পারে। এখানে কিন্তু এনিমিটাকে খুব ইজিলি মেরে দিলাম। তো এখানে তিন নাম্বার রাউন্ড কিন্তু শেষ, এনিমি জিরো, আমার কিন্তু থ্রি। এখানে কিন্তু এনিমি আমাকে অস্কার মেরে রাশ দেয়, আমি কিন্তু এনিমিকে কিছুটা ড্যামেজ দিই, এনিমি কিন্তু আমাকে মেরে দেয়। এখানে আমার রাউন্ড হয়ে যায় তিন এবং এনিমি রাউন্ড হয়ে যায় এক। এখানে আমি কিন্তু তার পরের রাউন্ডে কিন্তু নতুন যে একটা গান আসছে না আপডেটের, ওই গানটা নিয়ে দেখা যাক এটা নিয়ে কিন্তু আমরা কিন্তু উইন করতে পারি কি পারি না। আমি কিন্তু এনিমিকে কিছু ড্যামেজ দিই, অবশেষে কিন্তু আমি এনিমিটাকে মেরে কিন্তু রাউন্ডটা উইন করে ফেলি। আমার কিন্তু আর এক রাউন্ড উইন হলে কিন্তু আমি এনিমিটাকে আর কি মেরে আর কি ভুইয়া করে পারবো। এখানে আমার কিন্তু চার রাউন্ড হয়ে যায়। এনিমি কিন্তু অনেক ভালো খেলতেছে, কাম ব্যাক করার চেষ্টা করতেছে। গ্যাস বুঝোই তো পঞ্চাশ টাকার ব্যাপার স্যাপার। এখানে কিন্তু এনিমি চেষ্টা করে কিন্তু আমাকে অবশেষে খুব ইজিলি ভাবে মেরে দিল। এখানে কিন্তু আমি আর এক রাউন্ড উইন করলে পারলে কিন্তু আমার তিরিশ টাকা প্রফিট হয়ে যাচ্ছে বইয়া করতে পারলে। আমি কিন্তু এখানে তার পরের রাউন্ডে ফ্ল্যাশব্যাক মারার চেষ্টা করি, আমি এনিমি কিন্তু অস্কার মেরে রাশ দেয়, আমি কিন্তু অস্কার মেরে রাশ দিই। এখানে আমি কি পারবো গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা এখানে কি আমি ভুইয়াটা নিতে পারবো নাকি এনিমি ভুইয়াটা নিয়ে নিবে। ও মাই গড, এখানে কিন্তু আমাকে এনিমিটা আবার মেরে দিল। তো দেখা যাক এখানে কিন্তু আমার কিন্তু এই ম্যাচে যেভাবেই হোক কামব্যাক করে কিন্তু বুইয়াটা আনতে হবে।
এনিমি কিন্তু আমার উপর রাইজ দেয়, অবশেষে আমি কিন্তু এনিমিটাকে মেরে এখানে কিন্তু বুইয়া করে। ফার্স্ট ম্যাচে কিন্তু আমাদের তিরিশ টাকা প্রফিট হয়ে যাচ্ছে। এবার চলো সেকেন্ড ম্যাচে যাওয়া যাক। সেকেন্ড ম্যাচ কিন্তু আমরা আমাদের টিমমেট নিয়ে চলে আসি লন অফ do টুর্নামেন্ট খেলার জন্য। এখানে কিন্তু প্রথম রাউন্ডে কিন্তু আমি একটু হোল্ড করছিলাম, আমার টিমমেট গেছে রাশ করতে। তো দেখা যাক এখানে কে প্রথম রাউন্ড আমরা নিতে পারবো নাকি এনিমি অলরেডি কিন্তু আমাদের প্রথম টিমমেটকে মেরে দিয়েছে এবং আমি কিন্তু তার টিমমেটকে মেরে দিয়েছি। এই ওয়ান ভার্সেস ওয়ান, এখন আমি ভার্সেস এনিমি। দেখা যাক আমি কি এনিমিটাকে মেরে কিন্তু প্রথম রাউন্ড কিন্তু আমরা কি বুইয়া করতে পারবো, মানে উইন করতে পারবো নাকি এনিমি উইন করে ফেলবো। অলরেডি কিন্তু হেডশট মেরে দিলাম। এখানে কিন্তু প্রথম রাউন্ড কিন্তু আমাদের উইন হয়ে গেল এবং সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা চলে আসলাম। সেকেন্ড রাউন্ডে প্রথমে কিন্তু আমার টিমমেট যে কিন্তু সেটা ভাঙ্গা খেয়ে এসছে। দেখা যাক আমরা কি এনিমিটাকে মারতে পারবো নাকি এনিমি আমাকে মেরে দিবে। এখানে কিন্তু গাইস দ্বিতীয় রাউন্ড চলতেছে এবং টু ভার্সেস ওয়ান। দেখা যাক প্রথম এনিমিটাকে কিন্তু আমি মেরে দিলাম। তো এনিমি কিন্তু আর একটা আছে, দেখা যাক আমরা কি সেই এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে কিন্তু অস্কার মেরে কিন্তু আমি রাশ দিয়ে কিন্তু এনিমিটাকে খুব ইজিলি ভাবে কিন্তু হেডশট মেরে দিলাম। তো এখানে কিন্তু পরপর দুই রাউন্ড কিন্তু আমরা নিয়ে নিলাম। তিন রাউন্ডে চলে আসছে। দেখা যায় যে এনিমি ওই সাইডে এনিমি কিন্তু মোটামুটি ভালোই পড়ছে। এখানে কিন্তু তারপরের রাউন্ডে আমার টিমমেট কিন্তু গাইস আগে যায় কিন্তু মরে যায়। তো এখানে কি আমরা কি গাইস রাউন্ডটা উইন করতে পারবো কিনা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এখানে কিন্তু গাইস দুইটা এনিমি কিন্তু আমার উপর অত্যাচার করে কিন্তু আমাকে মেরে দিল। এখানে মেরে দেওয়ার পর আবার লোল দেয় ভাই, মাপ চাই ভাই। আমরা কিন্তু গাইস আমরা এর প্রতিশোধ নিতে হবে যেভাবে হোক। এন্ড গাইস তোমরা যারা যারা এরকম টুর্নামেন্ট খেলতে চাও তারা কিন্তু আমার ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা পিন কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে কিন্তু এসব স্লো do এবং বারমুডা খুবই কম এন্ট্রি ফিতে টুর্নামেন্ট খেলে তোমরা কিন্তু প্রফিট করতে পারবা। তো গাইস এখানে কথা বলতে বলতে আমাদের কিন্তু এখানে দুই রাউন্ড হয়ে যায় এবং এনিমির কিন্তু দুই রাউন্ড হয়ে যায়। তো এখানে কিন্তু আমাকে মাকড়সা ক্যারেক্টার মেরে কিন্তু এনিমি কিন্তু ব্লাস্ট করে ফেলায় এবং আমার টিমমেট কিন্তু এনিমি একটাকে মেরে দেয় এবং এখন কিন্তু এনিমি একলা বেঁচে আছে এবং আমরা কিন্তু দুজন বেঁচে আছে, টু ভার্সেস ওয়ান। দেখা যাক এখানে কি আমি কি পারবো এনিমিটাকে মারতে নাকি আমার টিমমেটই মেরে দেয়। এখানে কিন্তু আমাকে হেডশট মেরে দিল এবং আমার টিমমেট কিন্তু তাকে কিন্তু এখন যাইতে মাইতে দেখি কি করে। আমার টিমমেট কিন্তু যাচ্ছিল হাঁটি হাঁটি পাপা করে। এখানে কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান। এখানে সিয়াম ভাই কিন্তু বেঁচে ছিল, সিয়াম ভাই একটা ফ্ল্যাশব্যাক মেরে দেয়, এনিমি কিন্তু ড্যামেজ খাওয়ার আর কি ড্যামেজ খাইতে থাকে। তো এনিমি কিন্তু এলিমিনেটেড হয়ে যাবে নাকি সিয়াম ভাই মারতে পারবে। এখানে কিন্তু সিয়াম ভাই বডি শট দিয়ে মেরে দিল। তো এখানে কিন্তু আমরা প্রতিশোধটা নিতে পেরেছি। দেখা যাক আমাদের কিন্তু তিন রাউন্ড এবং এনিমির কিন্তু দুই রাউন্ড। এখানে তার পরের রাউন্ডে কিন্তু একটা এনিমিকে কিন্তু সিয়াম ভাই অলরেডি মেরে দেয় এবং তারপরেরটাকে কিন্তু আমি বডি জাতা দিয়ে কিন্তু মেরে দিই। এখানে কিন্তু আমাদের চার রাউন্ড ভিক্টোরি হয়ে যায় এবং এনিমির কিন্তু দুই রাউন্ড। দেখা যাক আমরা কিন্তু আর এক রাউন্ড জিততে পারলে কিন্তু আমাদের ভুইয়াটা হয়ে যাবে। তার পরের রাউন্ডে কিন্তু স্নাইপিং নেওয়া হয় ডাবল বিএসকে। এখানে কিন্তু আমি একটা এনিমিকে মেরে দিই, অপর এনিমি কিন্তু আমাকে অলরেডি এসপি প্রায় লো করে দিয়েছে। এখানে আমি একটু মেডিকেট করার চেষ্টা করি কি একটা ক্যারেক্টার ইউজ করতেছে, তারপরে আবার ফ্ল্যাশব্যাক। এই অত্যাচার ভাই সহ্য করা যায়। দেখা যাক আমরা কি ওয়ান ভার্সেস ওয়ান এই ম্যাচটা ওয়ান এই ম্যাচটা উইন করতে পারলে কিন্তু আমাদের কিন্তু ষাট টাকা প্রফিট হয়ে যাচ্ছে। দেখা যায় এখানে কি হতে পারে, এনিমি কিন্তু আমাদেরকে মেরে দিল। তো গাইস বলে দিচ্ছি এই টুর্নামেন্টে কিন্তু মোট আর কি প্রাইস পৌঁছলে কিন্তু একশো ষাট টাকা এবং এন্ট্রি ফি ছিল কিন্তু মাত্র একশো টাকা। তো এখানে কিন্তু আমরা ঠকলে কিন্তু একশো টাকা বাস খাবো। তো এনিমি কিন্তু চাবে না যে এনিমি ঠকুক, কারণ একশো টাকার ব্যাপার স্যাপার। এখানে কিন্তু আমি এক টাকা মেরে দেই, অলরেডি আর একটাকে ড্যামেজ দেই, একশো তেইশ দেই ভাই, মনে না কেন। দেখা যাক এখানে কিন্তু মিস্টেক ফায়ার হইতেছে গাইস, অনেকদিন পর স্নাইপিং, এখানে কিন্তু সেকেন্ড রাউন্ডও উইন হয়ে যায়। তো গাইস এখানে কিন্তু আমাদের আরো কিন্তু ষাট টাকা প্রফিট হয়ে গেল। তো দেখা যাক আজকে কিন্তু আমরা মোট নব্বই টাকা প্রফিট করছি। তো গাইস আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, আশা করি ভিডিওটা ভাল লাগছে। আর গাইস ষাট টাকাতে কিন্তু কোনো মান্থলিও হবে না, উইকলিও হবে না। তো গাইস এটা ছিল কিন্তু পার্ট ওয়ান। পার্ট টুতে কিন্তু আমরা আবার তিন চারটা ম্যাচ অ্যাড করব, সেটা আশা করি অনেক মজা পাবা তোমরা। তোমরা যারা যারা free tournament and paid tournament and practice tournament খেলতে চাও তারা কিন্তু আমার ডিসক্রিপশন কিংবা কমেন্টে থাকা, পিন কমেন্টে থাকা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে কিন্তু তোমরা কিন্তু খুব ইজিলি প্রতিদিন কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবা। তো গাইস আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, আশা করি ভিডিওটা তোমার কাছে অনেক ভালো লাগছে। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ।